আজকের কাহিনীটা রাজস্থানে ঘটে যাওয়া ছোট্ট একটি গ্রামে, যেখানে মেয়েদেরকে শুধু ভোগের পণ্য হিসাবে ব্যবহার করা হতো। শুধু তাই নয়, সেখানে মেয়েদেরকে কাজ করা, খাবার তৈরি করা এবং বাচ্চা উৎপাদনের মেশিন হিসাবে ব্যবহার করা হতো। তাই গ্রামের পুরুষের এই অত্যাচারের বিরুদ্ধে গিয়ে চার বীরাঙ্গনা নারী লড়তে শুরু করে। কিন্তু এর পরবর্তীতে যা ঘটে পুরো রাজস্থানের নারীদের ভাগ্য বদলে দিয়েছিল। সমাজের এই কুপ্রথা ভেঙে তারা এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। চলুন তাহলে দেখে নেওয়া যাক চার এই বীরাঙ্গনা নারী কিভাবে পুরো রাজস্থানের মহিলাদের ভাগ্য বদলে দিয়েছিল। গল্পটা শুরু হয় রাজস্থানের ছোট্ট একটি গ্রামে। গ্রামটিতে শিক্ষা ব্যবস্থার প্রচলন তেমন একটা ছিল না। নারীদেরকে মনে করা হতো পণ্য সামগ্রীর মতো। তাদেরকে বাড়ির কাজ করা, রান্নাবান্না করা এবং বাচ্চা উৎপাদনের মেশিন হিসাবে ব্যবহার করা হতো। গ্রামটিতে লাজু এবং রানী নামে দুজন মহিলা থাকত। রানীর স্বামী অনেক আগেই মারা গিয়েছিল। বাড়িতে তার শাশুড়ি এবং ১৬ বছরের একটি ছেলে আছে। রানীর ছেলের নাম হচ্ছে গোলাপ। তার বিয়ের জন্য লাজু এবং রানী অন্য একটি গ্রামে যাচ্ছে মেয়ে দেখতে। গ্রামটিতে অল্প বয়সী ছেলে মেয়েদের বিয়ের প্রথা চালু রয়েছে। এরপরে লাজু এবং রানী বাসে কিছুক্ষণ জার্নি করার পরে তারা গ্রামে এসে পৌঁছায়। তাদের আপ্যায়ন শেষে তাদেরকে মেয়ে দেখানো হয়। মেয়েটির নাম ছিল জোনাকি এবং তার বয়স ছিল মাত্র ১৪ বছর। অল্প বয়স আর লম্বা চুল দেখে তাদের মেয়েটিকে খুবই পছন্দ হয়। এরপর মেয়ের পক্ষ থেকে একজন বলে, আপনাদের যদি মেয়ে পছন্দ হয় তাহলে আমরা কথা সামনাসামনি আগাবো। মেয়ের পক্ষ থেকে বলা হয় জোনাকির জন্য ৪ লক্ষ টাকা পণ দিতে হবে। আর এটাই ছিল এই গ্রামের একমাত্র প্রথা। ছেলেপক্ষ মেয়েকে পণ দিয়ে বিয়ে করতে হবে। যে মেয়ে যত বেশি সুন্দরী তার পণ তত বেশি। এদিকে দেখা যায় রানীর পক্ষে ৪ লক্ষ টাকা দেয়া সম্ভব ছিল না, বরং সে অনেক চেষ্টা করে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা দিতে পারবে। রানী বেশ চিন্তায় পড়ে যায়। এর মধ্যে তার ছেলে গোলাপ তাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে মেয়ে দেখতে কেমন। মেয়ের বর্ণনা শুনে তো তার মনে লাড্ডু ফুটে যায়। আর সে তার মাকে বলে সে যেন তার বিয়ে ঠিক করেই বাড়িতে আসে। এখানে বলতে গেলে রানী এক প্রকার বাধ্য হয়ে বিয়েটা ঠিক করে তার বাড়িতে আসতে হয়। অন্যদিকে দেখা যায় গোলাপ তেমন কাজকর্ম কিছুই করে না, বরং বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়। আর রানী মূলত এজন্যই গোলাপের বিয়ের ব্যবস্থা করে। রানী মনে করে বিয়ে করিয়ে দিলে হয়তো গোলাপ কাজকর্মে মনোযোগ দিবে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই তাদের গ্রামে একটি পঞ্চায়েত বসেছে। লক্ষ্মী নামের একটি মেয়ে তার পাশের গ্রামে বিয়ে হয়। বিয়ের পর স্বামীর বাড়িতে সে চলে গিয়েছিল। এরপর সে বিয়ের প্রথমবারের মতো তাদের বাড়িতে আসলে তার স্বামীর বাড়িতে আর যেতে চাইছিল না। মূলত এই কারণে গ্রামের পঞ্চায়েতের কাছে লক্ষ্মীর বাড়ির স্বামীর লোকেরা নালিশ করে। তাই পঞ্চায়েত লক্ষ্মীকে অনেক বুঝিয়ে স্বামীর বাড়িতে যেতে বলে। তাই তার বাবা মায়েরা লক্ষ্মীকে অনেক জোর করে স্বামীর বাড়িতে পাঠাতে চায়, কিন্তু কেউ একবার জানতে চায় না লক্ষ্মী কেন তার স্বামীর বাড়িতে যেতে চায় না। এরপর পঞ্চায়েত লক্ষ্মীর বাবা মাকে বলে লক্ষ্মীকে গাড়িতে উঠিয়ে দিতে। তাই তারা লক্ষ্মীকে টেনে হিঁচড়ে গাড়িতে উঠিয়ে দেয়। তখন লক্ষ্মী তার মাকে বলে, বিয়ের এতদিন হয়ে গেল, আমার স্বামী এখন পর্যন্ত আমাকে স্পর্শ করেনি, বরঞ্চ আমার শ্বশুর এবং দেবর আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করেছে। সে জানতে পেরেছে তার স্বামী অক্ষম, আর এটি যেন কেউ জানতে না পারে তাই তাকে বিয়ে করানো হয়েছিল।
কিন্তু তার এসব কথা কে শোনে? তাকে এক প্রকার জোর করে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়। এই গ্রামের এমনই অবস্থা, মেয়েদেরকে তারা মানুষ বলে মনেই করে না। এখন যে লোকটিকে দেখানো হয়েছে এই লোকটির নাম হচ্ছে কিষান। সে কলেজে পড়াশোনা করে বাড়িতে ফিরেছে। কিষান এই কুপ্রথার বিরুদ্ধে গিয়ে গ্রামের সবাইকে বুঝাতো, কিন্তু তার কথায় কেউ মূল্য দিত না। সে গ্রামের মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্য সেলাই মেশিনের কাজের ব্যবস্থা করে দিত, যাতে তারা অর্থ উপার্জন করতে পারে। এরপর দৃশ্য পরিবর্তন হয়। বিজলি নামের একটি মেয়েকে দেখানো হয়। বিজলি গ্রাম থেকে একটু দূরেই থাকত। রাত হলে গ্রামের সকল পুরুষরা বিজলির নাচ দেখতে যেত এবং যাদের অনেক টাকা আছে তারা তো পুরো রাতের জন্য বিজলিকে নিয়ে যেত। এখানে বলা যায় বিজলি একজন পতিতার কাজ করে, বলতে গেলে গ্রামের সব পুরুষরাই তার কাস্টমার। কিন্তু বিজলির গ্রামে প্রবেশ নিষেধ ছিল। একদিন রানী এবং লাজু বিজলির কাছে আসে। আসলে রানী, লাজু এবং বিজলি ছোটবেলার খুবই ভালো বন্ধু। এরপর তারা তিনজন একসাথে বসে গল্প করে এবং রানী কথায় কথায় বলে, আমার ছেলে গোলাপের বিয়ে ঠিক করেছি। সে বিজলিকে আরও বলে, গোলাপের বিয়েতে অবশ্যই বিজলিকে আসতে হবে। এটা শুনে তো বিজলি অনেক খুশি হয়। পরের দিন লাজুর স্বামীকে দেখানো হয়। লাজুর বিয়ের 8 থেকে 10 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সে মা হতে পারেনি। আর এজন্যই লাজুর স্বামী তাকে প্রতিনিয়ত টর্চার করত। লাজু তার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইলে সে কোনো মতেই যেতে চায় না, বরং সে তার উপর আরও টর্চার করতে থাকে। এর কয়েকদিন পার হতেই গোলাপের বিয়ের দিন চলে আসে। দেখা যায় রানী তাদের সকল আত্মীয় স্বজন এবং প্রতিবেশী নিয়ে বরযাত্রী হিসাবে জোনাকিদের বাড়িতে যায়। এরপর ধুমধাম করে গোলাপ এবং জোনাকির বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর জোনাকিকে দেখতে রানী একটি আলাদা ঘরে নিয়ে আসে। সেখানে গিয়ে জোনাকিকে দেখে রানী একদম অবাক হয়ে যায়, যেটার জন্য রানী মোটেও প্রস্তুত ছিল না, কারণ জোনাকির মাথার সব চুল কাটা। এরপর জোনাকির মা জানায় জোনাকির মাথায় ইনফেকশন হওয়ার জন্য তার চুল কেটে ফেলতে হয়েছে। রানী তখন বলে, এজন্যই তো আমি মেয়েকে 4 লক্ষ টাকা দিয়েছি। আমার ছেলে তো জোনাকির মাথার চুলের কথা শুনেই পছন্দ করেছিল, এখন আমার ছেলেকে আমি কি বলবো? যাই হোক, কি আর করার, বিয়ে যখন হয়েছে বউকে তো নিয়ে যেতেই হবে। যাবার পথে রানী বারবার জোনাকির মাথার ঘোমটা ঠিক করে দেয়, যাতে করে তার মাথাটাকেও দেখতে না পারে। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। বাসের মধ্যে হঠাৎ জোনাকির মাথার ঘোমটা খুলে যায়। এরপর বাসের মধ্যে সবাই দেখে ফেলছিল জোনাকির মাথায় চুল নেই। এটা নিয়ে গোলাপের বন্ধুরা তো হাসাহাসি করতে থাকে। রাতে জোনাকিকে দেখতে বিজলি রানীদের বাড়িতে আসে। রানীর প্রতিবেশীরা বিজলিকে দেখে অনেক কানাঘষা করতে শুরু করে, কারণ বিজলি একজন পতিতা আর তার গ্রামে আসা ছিল সম্পূর্ণ নিষেধ। সবার এমন আচরণ দেখে বিজলি বলে, আমার আসলে আরও দেরি করে আসা উচিত ছিল, আমি চলে যাচ্ছি, আর একদিন এসে জোনাকিকে দেখে যাব। এরপর জোনাকিকে না দেখেই বিজলি সেখান থেকে চলে যায়। আর ওই দিন রাতে গোলাপের দাদিও মারা যায়। তার শেষকৃত্যের কাজ শেষ করে গোলাপ বাড়ি থেকে পালিয়ে যায়। আসলে জোনাকির চুল ছোট বলে গোলাপের তাকে পছন্দ হয়নি, কারণ সে বড় চুলের মেয়েদের খুবই পছন্দ করত।
বিয়ের দিন তার বন্ধুদের হাসি তামাশা করায় গোলাপ মদের ডেরায় ডুবে আছে। গোলাপ দুদিন পরে বাড়িতে ফিরে আসে। রানী তখন তাকে জিজ্ঞাসা করে, এই দুই দিন তুই কোথায় ছিলি? এরপর গোলাপ রানীকে বলে, আমার ছোট চুলালা মেয়েকে পছন্দ নয়, ঠিক এজন্যই আমি বাড়ি থেকে চলে গিয়েছিলাম। এরপর গোলাপ রুমে যায় এবং জোনাকির সাথে জোর জবরদস্তি করতে থাকে। জোনাকি চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু এতে গোলাপের কোনো আসে যায় না। জোনাকির চিৎকার রানীও শুনতে পায়, কিন্তু রানী মনে মনে ভাবতে থাকে, ছেলেকে তো এজন্যই বিয়ে করিয়েছি, আর স্বামী স্ত্রীর মধ্যে সব টুকটাক ঝামেলা হলে দুজনের মধ্যে ভালোবাসাও মিল হবে। কিন্তু জোনাকির অতিরিক্ত চিৎকারের শব্দে রানী টিকতে না পেরে বিজলির কাছে চলে আসে। সেদিনের জন্য রানী বিজলির কাছে ক্ষমা চায়, কারণ সে সেদিন তাকে ভালোভাবে আপ্যায়ন করতে পারেননি। এর পরদিন গোলাপ শহরে যাবার কথা বলে বেরিয়ে যায়। রানী তাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু গোলাপ তার কোনো কথাই শোনে না। ঠিক ওই দিনই জোনাকিদের গ্রামে একটি ছেলে জোনাকিকে দেখতে আসে, আর তাকে দেখে জোনাকি অনেক ইমোশনাল হয়ে পড়ে। এর মানে ওই ছেলেটি জোনাকির বয়ফ্রেন্ড ছিল। কিন্তু তখনই জোনাকির মনে পড়ে যায় যে সে বিবাহিত, পরপুরুষের সাথে দেখা করা এবং কথা বলাও তার জন্য পাপ। এজন্য সে দৌড়ে গিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। পরের দিন লাজু রানীর বাড়িতে আসে, কারণ তার স্বামী অনেক মারধর করেছিল। এজন্য লাজু রানীর কাছে মলম লাগাতে আসে। রানী কাপড় সরিয়ে দেখে লাজুকে জানোয়ারটা প্রচণ্ড মেরেছে। এর পরের দিন রানী জানতে পারে গোলাপকে কেউ শহরে আটকে রেখেছে। আসলে গোলাপ যাদের কাছ থেকে টাকা ধার করেছিল তারাই তাদের টাকা সময় মতো পরিশোধ না করতে পারায় তাকে আটকে রেখেছে। এদিকে রানীর কাছেও কোনো টাকা ছিল না। রানী কোনো উপায় না পেয়ে কিষানের কাছে টাকা ধার চায়। এরপর কিষান তাকে টাকা দেয় এবং কিষানকে নিয়ে রানী শহরের উদ্দেশ্যে রওনা হয়। এরপর সেখানে গিয়ে জানতে পারে গোলাপ টাকা ধার নিয়ে তার খায়েশ মেটাতো পতিতলায় গিয়ে। এরপর রানী তাকে সারিয়ে গ্রামে নিয়ে আসে। কিছুদিন পর রানী, লাজু, বিজলি এবং জোনাকি ঘুরতে বের হয়। লাজু মন খারাপ করে বসেছিল। বিজলি এটা দেখে লাজুকে জিজ্ঞাসা করে, বলে কি হয়েছে? বিয়ে 10 বছর হয়ে গেল কিন্তু আমি মা হতে পারলাম না, আর এজন্য আমার স্বামী আমাকে প্রতিনিয়ত মারধর করে। এরপর বিজলি লাজুকে বলে, তোমরা ডাক্তার দেখাচ্ছ না কেন? সমস্যাটা তো তোমার স্বামীরও হতে পারে। লাজু বলে, ডাক্তার দেখানোর কথা বললে জানোয়ারটা আমাকে বারবার মারতে শুরু করে। আমি তাকে বারবার একথা বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এতে কোনোভাবেই লাভ হয়নি। ডাক্তার দেখানোর কথা বললে তার স্বামী বলে, পুরুষ মানুষের আবার কিসের সমস্যা? বিজলি তখন লাজুকে বলে, তোমার আর একটা উপায় আছে মা হওয়ার। আমি একজন সাধুকে চিনি যে কিনা ওই পাহাড়ে থাকে, তার কাছে গেলে তোমার কাজ হয়ে যেতে পারে। এরপর লাজুকে ওই সময় সাধুর সাথে দেখা করতে মানা করে দেয়। এদিকে রানীকে কেউ আননোন নাম্বার দিয়ে ফোন করে ফ্লার্ট করতে শুরু করে। এতে রানীর অবশ্য ভালোই লাগছিল। এরপর তারা তিনজন গল্প করতে করতে রানী বিজলিকে বলে, বিজলি তুমি দয়া করে এই কাজ ছেড়ে দাও, কারণ এরপর তো গ্রামবাসী তোমাকে আর গ্রামে ঢুকতেই দিবে না। এতে বিজলি রেগে যায় এবং বলে, রাতের আধারে ওই গ্রামের পুরুষরাই তো আমার কাছে আসে মজা নিতে, আর দিনের আলো ফুটলেই সবাই সাধু সন্ন্যাসী হয়ে যায়। আমি অন্যের কথা আর কি বলবো, একদিন তো তোমার নিজের ছেলে আমার কাছে এসেছিল। এটা শুনে রানী অনেক রেগে গিয়ে বিজলিকে একটা থাপ্পড় দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর বিজলি লাজুকে বলে, গোলাপ ঠিকই তার কাছে একদিন এসেছিল, কিন্তু সে গোলাপকে এক থাপ্পড় মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়, কারণ গোলাপ তো তার ছেলের মতোই, তাকে তো সে জন্মাতে দেখেছে। এর পরের দিন বিজলিকে লাজু ফোন দিয়ে জানায় যে সে ওই সাধুর কাছে যেতে রাজি আছে, বিজলি যেন তাকে তার কাছে নিয়ে যায়। এরপর বিজলি তাকে সন্ধ্যার দিকে আসতে বলে। লাজু সন্ধ্যায় আসার পরে বিজলি তাকে নিয়ে সাধু বাবার কাছে চলে যায়। তখন আমরা জানতে পারি সাধু বাবা আসলে বিজলির বয়ফ্রেন্ড। গ্রামের সমস্ত লোক টাকা দিয়ে বিজলির কাছে আসে, আর সেই বিজলি আসে সাধু বাবার কাছে। আর বিজলি তখন লাজুকে বলে সাধু বাবার সাথে শারীরিক সম্পর্ক করতে, কারণ তার মা হতে চাইলে এছাড়া আর কোনো উপায় নেই। লাজু সাধু বাবার দ্বারা বাচ্চা কনসেপ্ট করে তার স্বামীকে জানিয়ে দেবে যে সে বাবা হতে চলেছে, আর এতে তো তার স্বামী কিছুই জানতে পারবে না। প্রথমে তো লাজু এতে রাজি হতে চায়নি, কিন্তু সে অনেক চিন্তাভাবনা করে দেখে এছাড়া তো আর কোনো উপায় নেই। এরপর এক প্রকার বাধ্য হয়ে লাজু সেই সাধু বাবার সাথে শারীরিক সম্পর্ক করে। পরের দিন জোনাকির বয়ফ্রেন্ড সে ছেলেটি আবার তাদের বাড়িতে আসে, কিন্তু রানী এবার তাকে দেখে ফেলে। ছেলেটি তাকে দেখা মাত্রই সেখান থেকে দ্রুত সাইকেল নিয়ে পালিয়ে যায়। ছেলেটি তাড়াহুড়া করার সময় একটি বই পড়ে যায়, আর বইটিকে জোনাকি কুড়িয়ে ঘরে নিয়ে আসে। রানী এসব দূর থেকে সবই লক্ষ্য করে দেখছিল। এরপর একজন বয়স্ক লোককে দেখানো হয়। এই লোকটির থেকে রানী গোলাপের বিয়ের সময় বেশ কিছু টাকা ধার নিয়েছিল, আর রানী একটি ট্রাঙ্কে করে টাকা জমাচ্ছিল যে সমস্ত ঋণ পরিশোধ করে দিবে। রানী সেই ট্রাঙ্কটি খুলে দেখে সেখানে কোনো টাকা নেই, আর এটা দেখে রানী মনে মনে ভাবে জোনাকি ওই টাকাগুলো সরিয়ে ওই ছেলেটিকে দিয়েছে। এরপর রানী জোনাকিকে জিজ্ঞাসা করে যে টাকাগুলো সরিয়েছে কিনা। জোনাকি উত্তরে বলে, আমি এই টাকার সম্পর্কে কিছুই জানি না। কিন্তু রানী তার কথা বিশ্বাস না করে তাকে অনেক মারধর করে। এরপর গোলাপ বাড়িতে ফিরলে জোনাকি তাকে জিজ্ঞাসা করে সে টাকার ব্যাপারে কিছু জানে কিনা। তখন গোলাপ তাকে আবারও মারধর করতে থাকে এবং বলে, তুই আমাকে চোর বানাতে চাচ্ছিস? এক পর্যায়ে গোলাপ তার সাথে জবরদস্তি করতে চায়। জোনাকি জোরে জোরে চিৎকার করতে থাকে। এটা দেখে রানী তার বিবাহিত জীবনের কথা মনে পড়ে যায়, তার স্বামীও ঠিক তাকে এভাবে মারধর করত। এরপর রানী গোলাপকে ঘর থেকে বের করে দেয় এবং বলে সে যেন আর কোনোদিন এই বাড়িতে না ফিরে আসে। এরপর রানী একা একা বসে কান্না করতে থাকে। তখন জোনাকিও তার কাছে আসে। এরপর সে বলে, মা, আমি টাকাটা নিইনি। আর ওই ছেলেটি তার স্কুলের ফ্রেন্ড, তারা একসাথে পড়াশোনা করত। জোনাকি ছেলেটিকে ভালোবাসত এবং ছেলেটিও জোনাকিকে ভালোবাসত, কিন্তু তার বাড়ি থেকে হঠাৎ গোলাপের সাথে বিয়ে ঠিক করে ফেলে। পূর্বে আমরা দেখেছিলাম জোনাকির বিয়ের সময় তার চুল কেটে ফেলা হয়েছিল, আর বলা হয়েছিল যে তার মাথায় ইনফেকশন হওয়ার কারণে তার চুল কেটে ফেলা হয়েছে। আসলে সে সময় সে অসুস্থ ছিল না, কোনো মতে যেন তার বিয়েটা আটকে যায় এজন্যই সে চুল কেটে ফেলেছিল। কিন্তু তার আর শেষ রক্ষা হলো কই? জোনাকির আসলে অনেক ইচ্ছে ছিল যে সে পড়াশোনা করবে, এজন্য ছেলেটি তাকে বইপত্র দিয়ে যেত। অন্যদিকে আমরা দেখতে পাই বিজলির কাছে রাজেশ নামের একটি কাস্টমার প্রায় আসতো। রাজেশের কথাবার্তায় বিজলি মনে করেছিল রাজেশ তাকে অনেক ভালোবাসে। একদিন রাজেশ বিজলির কাছে এসে বলে, চলো আমরা এখান থেকে দূরে কোথাও চলে যাই। এটা শুনে তো বিজলি অনেক খুশি হয়ে যায়। সে মনে করে রাজেশ হয়তো তাকে বিয়ে করে নতুন জীবন শুরু করতে চায়। এটা ভেবে বিজলি অনেক খুশি হয়ে যায়, কিন্তু এরপরে তার খুশিটা নিমিষেই শেষ হয়ে যায়। তখন রাজেশ বলে, চলো আমরা এখান থেকে দিল্লিতে গিয়ে নতুন করে ব্যবসা শুরু করি, আর তুমি রাজ করবে সারা দিল্লিতে। এটা শুনে তো বিজলির অনেক খারাপ লাগে এবং সেখান থেকে সে রাজেশকে চলে যেতে বলে আর ভাবতে থাকে পৃথিবীর সব পুরুষই আসলে একই রকম। এরপরে দেখা যায় রানী তার ঘর বিক্রি করে দেয় এবং তার ঋণের সমস্ত টাকা পরিশোধ করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই জোনাকি এবং তার বয়ফ্রেন্ড বাসে করে দূরে কোথাও চলে যাচ্ছে। আসলে রানী জোনাকির বয়ফ্রেন্ডকে ডেকে তার হাতে তুলে দেয় এবং যাওয়ার সময় তার ঘর বিক্রির কিছু টাকা জোনাকিকে দিয়ে দেয়। এরপর রাত হলে লাজু তার স্বামীকে বাবা হওয়ার খুশির খবরটা জানায়। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারি লাজু সেই সাধু বাবার মাধ্যমে তার বাচ্চা কনসেপ্ট করেছে। লাজু তার স্বামীকে বলে, এই বাচ্চার বাবা তুমি, আর তুমি এতে খুশি হওনি? লাজুর স্বামী খুশি হওয়ার পরিবর্তে তাকে প্রচণ্ড মারধর করতে থাকে এবং জিজ্ঞাসা করে, এই বাচ্চা কার? তুই কার সাথে শারীরিক সম্পর্ক করে বাচ্চা পেটে নিয়েছিস? আর আমি জানি বাচ্চার বাবা আমি নই, কারণ আমি তো আর কখনোই বাবা হতে পারবো না। লাজু তখন তার স্বামীকে জিজ্ঞেস করে, তুমি জানতে যে তুমি কখনোই বাবা হতে পারবে না, তাহলে আমাকে কেন এতদিন মারধর করেছিলে? লাজুর স্বামী লাজুকে আরও বেশি মারধর করতে থাকে। রানী এসে দেখে লাজুকে তার স্বামী প্রচণ্ড মারধর করছে। এরপর রানী লাজুকে বাঁচাতে লাজুর স্বামীকে ধাক্কা দেয়, আর ধাক্কা সামলাতে না পেরে লাজুর স্বামী আগুনে পড়ে যায়। লাজু তার স্বামীকে বাঁচাতে গেলে রানী তাকে টেনে নিয়ে আসে এবং বলতে থাকে, এমন স্বামীকে বাঁচানোর থেকে না বাঁচানোই ভালো। লাজুর স্বামী লাজুর সামনে পড়েই মারা যায়। এরপর তারা দুজন সেখান থেকে পালিয়ে বিজলির কাছে আসে এবং বিজলিকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর সব কথা শুনে বিজলি, লাজু এবং রানী সমস্ত কিছু গুছিয়ে শহরে চলে আসে তাদের জীবনটা নতুনভাবে শুরু করার জন্য, যেখানে থাকবে না বাধা, বিপত্তি এবং অন্যায় অবিচার। আর এই দৃশ্যটার মাধ্যমে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে আমাদের সমাজে এখনও এমন কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে মূল্য দিতে জানে না। তারা মনে করে মেয়েদের জন্ম হয়েছে শুধু সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা লালন পালন এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য। আসলে সমাজে মেয়েদেরকে মূল্যায়ন এবং অগ্রাধিকার দিলে তারা অনেক বড় পর্যায়ে যেতে পারবে। তাই চলুন সময় থাকতে আমাদের সকলের চিন্তাভাবনা পাল্টায়। তো বন্ধুরা, আজকের মুভির কাহিনীটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সাথে তোমরা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, এখনই দয়া করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Till then, tata.